বাইট। তো আজকে আমি এসেছি সাভার থানা রোড। আপনাদের দোয়ায় আমি এখন একটা কন্যা সন্তান এবং একটা পুত্র সন্তানের জনক। এই কয়দিন আগে আমি একজন পুত্র সন্তানের জনক হয়েছি, তো বুঝতেই পারছেন। তো আমার বউ তাই এখন আছে তার ওর বাপের বাড়ি। এখন কি করার, একা একা আর ভাল লাগে না, তাই চিন্তা করলাম যে খাওয়া দাওয়া করতে বেরিয়ে পড়ি, মনটা ভালো হয়ে যাবে। কিছু করার নেই। কারেন্ট চলে গেছে, যাই হোক দর্শক, লোডশেডিং হয়ে গেছে, গান বন্ধ হয়ে গেছে। এখন মনে হচ্ছে ইন্ট্রোটা আবার প্রথম থেকে দিলেই ভালো হতো, কপিরাইট আসতো না। যাই হোক, সমস্যা নেই, কপিরাইট আসলেই বাকি, আমাদের ভিডিও থেকে তেমন একটা ইনকাম তো হয় না। কপিরাইট আসলেও যা, না আসলেও তা। আসলে গান বাজলে একটু ভালো সাউন্ড হবে। জেনারেটর অন করে দিচ্ছে না, যাই হোক। তো আমি এখন আজকে আছি গুরমিট বার্গার্স। তো এটা থানা রোড, আপনাদের আগেই বলছি এটা থানা রোডে আছি, তো এটা থানা রোডে হবে অবশ্যই। তো ফেসবুকে একটা গ্রুপ আছে সাভার ফুড ব্যাংক, এখানে দেখলাম যে এই বার্গারের একটা মানে এই রেস্টুরেন্টে একটা ভালো রিভিউ দিছে, তাই আসলাম দেখতে কেমন। এখানে বিভিন্ন প্রকারের বার্গার আছে, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট প্রকারের বার্গার আছে। ছয়টা বার্গার হলো ওদের বিফ বার্গার, আর বাকিগুলো সব চিকেন। তো আমি অর্ডার দিয়েছি, পনেরো দিন অর্ডার দিলাম, পনেরো দিয়েছিলাম, মনে পড়তেছে না। ও বিফ বার্গার নেই, বার্গার দাম কম আছে আমি বলবো যে দেখি দাম যেরকম কম স্বাদটা কেমন হয়। সাধারণত দেখা যায় যে দাম কম হলে স্বাদটাও তেমন একটা হয় না। গোপ্রোতে একটু লাইট অফ হয়ে যায়, এই ফিচারটা আগে ছিল না। আগে যখন গোপ্রো নাইন নিয়েছিলাম তখন আমার এই এটা ছিল না, কিন্তু এখন এটার মধ্যে অটোমেটিক লাইট অফ হয়ে যায়। তো দেখি এটা মনে হয় নতুন ফিচার গোপ্রো টেনে। চলেন আগে আপনাদের একটু রেস্টুরেন্টটা দেখাই। এই হলো রেস্টুরেন্ট, ছোটোখাটো সাজানো গোছানো, কম্প্যাক্ট সাইজ, সুন্দর। এখান থেকে বাইরে থেকে রাস্তার ভিউ দেখা যায়। এই হলো restaurant. Chicken crispy rice bowl আছে, যেমন দুই প্রকারের রাইস বোল আছে। বিফ বক্স, এখানে বিফ বক্স আছে। যাও চিকেন বক্স খাইছি, কিন্তু বিফ বক্স খাইনি। তো বিফ বক্সটা খা, ওকে নেক্সট টাইম। কোন বাজেটের স্বল্পতা আছে, এই অল্প বাজেটে দুইটা ভিডিও বানাতে হবে এখান থেকে। তারপর আমি যাবো ওয়াফাল টাইমে ভিডিও বানাতে। তো দেখা যাক। আমাকে বলছে দশ মিনিটের ভেতরে বার্গার এসে পড়বে, দশ মিনিট হতে চললো, একটু পরেই বার্গার আসবে।
দর্শক, বার্গার এসে পড়েছে। স্মেলস গুড, এখান থেকে স্মেল পাচ্ছি। ও, the gourmet burger. তো এদের কি কয়টা সিল, বার্গারের মধ্যে সিল আছে, জিনিসটা সুন্দর। এর আগে যেখানে এর আগে যেসব জায়গায় বার্গার খেয়েছি এরকম যে এই জিনিসটা দেখি না, যে সিল মারা জিনিসটা। তো এটা কীভাবে করছে? ও, এটা মনে হয় পুরায় বানের ভিতর পুরায় করছে। তো দর্শক, আবার অন্ধকার, জেনারেটর অয়েল শেষ হয়ে গেছে, তো আবার অয়েল রিফিল করছে। তো যেটা বলতেছিলাম যে এই যে বার্গার, তো বার্গারটা সাধারণত কিন্তু নতুন কোনো খাবার না, এটা শুধু রোমানরাও কিন্তু এই বার্গার খেত। বানের মধ্যে এক ধরনের কাটা মাংস দিয়ে খাওয়ার একটা রীতি ছিল, কিন্তু মডার্ন যে বার্গারটা আমরা খাই এটা শুরু হচ্ছে আঠারোশো সত্তর সালে। ভিতর হ্যাঁ বিফ প্যাটি আছে, আর বার্গার সাধারণত যা যা থাকে সেগুলোই আছে। গুরমেট বার্গার্সে বিফ আর বার্গার, এর ভিতরে আছে বিফ প্যাটি আর beef pepperoni. Let's bite. Hmm hmm wow, really good. Hmm taste really good. আর আমি সাধারণত বার্গার বেশি জায়গায় খাইনি, তবে এখানে একটা বার্গার দোকান আছে রোবার্স ক্যাফে, তো সেটা ছিল আমার খাওয়ার সেরা বার্গার, কিন্তু এখন এটা এক নম্বরে আসছে। এটা আসলেই অনেক টেস্টি। আউ হুম অনেকে দেখি বার্গার কাঁটা চামচ দিয়ে খায়, কীভাবে খায় আমার মাথায় ঢুকে না। হুম ও বানটা অনেক প্রিমিয়াম বান, আর বিফ প্যাটিটা অনেক মজা। হুম হুম আরে বলতে হবে যে যারা রিভিউ দিয়েছে ভুল রিভিউ জানে, আসলেই মজা। বার্গারটা এত টেস্টি ছিল, আশেপাশের লোক না থাকলে এখন হাত চাটাচাটি শুরু হয়ে যেত। খুব ইচ্ছা করছে চেটে খেতে, কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে এই কারণে। তাহলে এখানে আরও অনেকবার আসা হবে বুঝতে পারছি। তো আমার নতুন ফেভারিট প্লেস হয়ে গেল এটা। মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা কিন্তু বার্গারটা ভালোই ছিল, বেশ বড় সড়ো ছিল এবং অনেক টেস্টি ছিল। তো আমি বলবো পয়সা ওসুল, সো গুড, সো গুড। একটা রেস্টুরেন্টের খাবারটাই মেন, খাবার যদি মজা না হয় তো ডেকোরেশন অনেক সুন্দর ডেকোরেশন করে লাভ হয় না। তো রেস্টুরেন্টটা ছোটোখাটো, সাজানো গোছানো, ডেকোরেশন তেমন একটা আহামরি কিছু না, কিন্তু খাবারটা আহামরি, খাবারটা অনেক ভালো। তো দর্শক এই ছিল ভিডিও। ভিডিওটা অনেক শর্ট হয়ে গেলো বুঝতে পারছি, কি আর করার, একটা আইটেম অর্ডার দিছি, এর থেকে বেশি লম্বা তো ভিডিও হওয়া সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের জিভে জল এসে যে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জল না আসলে সাবস্ক্রাইব করার দরকার নেই, ঠিক আছে? আর কমেন্টে বলবেন যে এখানে আমি আরও ভিডিও বানাবো নাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then by. দর্শক একটা জিনিস তো বলতে ভুলে গেছি, এই গুরমেট বার্গারের লোকেশনটা আপনাদের বলা হয়নি। এটার লোকেশন হলো সাভার থানা রোড, তো বুঝেই গেছেন, সাভার থানা রোডের প্রাইম হাসপাতালের কাছে মিঠাই নামক একটা রেস্টুরেন্ট আছে, তার পাশেই।